আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজ ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যান্টিসা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন কিন্তু কাজ ভালো না এর আরবি বাক্যটি হবে লেকিন সুগল মাফি কয়েস এখানে লেকিন অর্থ কিন্তু সুগল অর্থ কাজ মাফি কয়েস অর্থ ভালো না লেকিন সুগল মাফি কয়েস কিন্তু কাজ ভালো না আমি তোমাকে ডাক দিয়েছি এর আরবি বাক্যটি হবে আনা নাদি ইনতা এখানে আনা অর্থ আমি নাদি অর্থ ডাকা ইনতা অর্থ তোমাকে আনা নাদি ইনতা আমি তোমাকে ডাক দিয়েছি আসো একসাথে খাবো এর আরবি বাক্যটি হবে তাল সাউস আকেল এখানে তাল অর্থ আসো সাউস অর্থ সাথে বা একসাথে আকেল অর্থ খাওয়া তাল সাও সাও আকেল আসো একসাথে খাব কথা ঠিক নাকি ঠিক নয় এর আরবি হবে কালাম সাহ অলালা এখানে কালাম অর্থ কথা সাহ অর্থ ঠিক অলা অর্থ নাকি লা অর্থ না কালাম সাহ অলালা কথা ঠিক নাকি ঠিক নয় হে মুদির মাস শেষ এর আবিবাকটি হবে ইয়া মুদির শেহার খালাস এখানে ইয়ামুদের অর্থ হেবস বা হেমুদের সাহার অর্থ মাস খালাস অর্থ শেষ ইয়ামুদের সাহার খালাস হেমুদের মা শেষ তুমি কেন আসো নাই এর বিভাগটি হবে ইনতালেশ মাই ইজি এখানে ইন্তা অর্থ তুমি লেস অর্থ কেন ইজি অর্থ আসা মাই ইজি অর্থ না আসা ইন্তালেশ মাই ইজি তুমি কেন আসো নাই মোহাম্মদ দাও এর আরবি হবে মোহাম্মদ জিব শাই এখানে জিব অর্থ দাও শাই অর্থ চা মুহাম্মদ জিব শাই চা দাও আমার বেতন লাগবে এর আরবি হবে আন আবগার আতিব এখানে আনা অর্থ আমার আবগার অর্থ লাগবে রাতিব অর্থ বেতন আন আবগার আমার বেতন লাগবে একদিন তুমি সবকিছু পাবে এর আবি হবে অহেদি অমিন তা হাত ছেল কুলুসাই এখানে অর্থ একদিন ইনতা অর্থ তুমি হাত অর্থ পাওয়া কুলুসাই অর্থ সবকিছু অহেদি অমিন মিন্তে হাত ছেল একদিন তুমি সবকিছু পাবে আজ আমি বেতন পাবো এর আবি হবে আলিও মানে হাত ছেল এখানে আলিও অর্থ আজ আনা অর্থ আমি হাতশাল অর্থ পাওয়া রাতিব অর্থ বেতন আলিও মনে হাচ্ছেন রাতিব আজ আমি বেতন পাবো চিনি বেশি না চিনি কম এর আরবি বাক্যটি হবে সুকার মাফিজিয়াদা দিয়াদা সুকার সইয়া এখানে সুকার অর্থ চিনি মাফিস দিয়াদা অর্থ বেশি না সইয়া অর্থ কম বা একটু সুকার মাফিজিয়াদা দিয়াদা সুকার সইয়া চিনি বেশি না চিনি কম মালিক তোমার চা নাও এর আরবি বাক্যটি হবে শিলমদিরিন্তে শাই এখানে শিল অর্থ নেওয়া মুজুর অর্থ মালিক ইন্তা অর্থ তোমার অর্থ চা মালিক তোমার চা নাও দোকানে যাও একটি রুটি নিয়ে আস এর আর বি হবে রোহ বাকালা জীব অহেদ খুবস এখানে রুহ অর্থ যাও বাকালা অর্থ দোকান জীব অর্থ নেওয়া অহেদ অর্থ একটি খুবস অর্থ রুটি রোহ বাকালা জীব অহেদ খুবস দোকানে যাও একটি রুটি নিয়ে আস না না সব সময় ঘুমাই না এর আরবি বাক্যটি হবে লালা মাফিনু মালাতুল এখানে লালা অর্থ না না মাফিনুম অর্থ ঘুমাই না আলাতুল অর্থ সব সময় লালা মাফিনু মালাতুল না না সব সময় ঘুমাই না কেন সব সময় ঘুমাও এর আরবি বাক্যটি হবে লেশ আলাতুল নুম এখানে লেশ অর্থ কেন আলাতুল অর্থ সবসময় নুম অর্থ ঘুম লেশ লেস নুম। কেন সব সময় ঘুমাও ঠিক আছে মালিক সমস্যা নাই এর আরবি হবে মুদির মাফি মুশকিলা এখানে অর্থ ঠিক আছে মুদির অর্থ মালিক মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই তাইয়ব মুদির মাফি মুশকিলা ঠিক আছে মালিক সমস্যা নাই তুমি কাজগুলো দেখো না এর আরবি হবে মাফি সুফ সুগল। এখানে ইনতা অর্থ তুমি সুপ অর্থ দেখা মাফি সুপ অর্থ না সুগল অর্থ কাজ ইনতা শুধু দেখো আমার ঘুম এর আর্কটি হবে ইনতা বাসু আনানুম এখানে ইনতা অর্থ তুমি বাস অর্থ শুধু সুফ অর্থ দেখা আনানুম অর্থ আমার ঘুম ইন দা বাস সুফ আনানুম তুমি শুধু দেখো আমার ঘুম একটু ফ্রি হলেই ঘুমাও এর আরবি বাক্যটি হবে ইনতা শুয়ায়া ফাদি নুম এখানে ইনতা অর্থ তুমি শুয়ায়া অর্থ একটু ফাদি অর্থ ফ্রি নুম অর্থ ঘুম ইনতা শুয়ায়া ফাদি নুম তুমি একটু ফ্রি হলেই ঘুমাও এই কাজ আমি জানি না এর আরবি বাক্যটি হবে হাদাসু বলা না মাফি মালুম এখানে হাদাসু বলা অর্থ এই কাজ আনা অর্থ আমি মাফি মালুম অর্থ জানি না হাদাসু বলা মাফি মালুম এই কাজ আমি জানি না কোথায় পানি তুমি এটা দেখো এর আরবি হবে ওয়েন ময়া ইন দ্য মাফি সুফারা এখানে ওয়েন অর্থ কোথায় ময়া অর্থ পানি ইনটা অর্থ তুমি মাফি সুফ অর্থ দেখো নি হাদা অর্থ এটা ওয়েন ময়া ইন দ্য মাফি সুফারা কোথায় পানি তুমি এটা দেখো কেন পানি আসে না এর আরবি বাক্যটি হবে লেশমা ইসি ময়া এখানে লেশ অর্থ কেন মাইজি অর্থ না আসা ময়া অর্থ পানি প্লাস মাইজি ময়া কেন পানি আসে না এই কাজ প্লাম্বার লোকের এর আরবি বাক্যটি হবে হাদাস সুগল সাব্বাক নফর এখানে হাদাস সুগল অর্থ এই কাজ সাব্বাক নফর অর্থ প্লাম্বার লোক হাদাস সুগল সাববাক নফর এই কাজ প্লাম্বার লোকের এখানে এসেছে ডাইভিং করতে এর আরবি বাক্যটি হবে আনাইসি হানাস সাওয়াক এখানে অর্থ আমি ইজ অর্থ এসেছি অর্থ এখানে সাওয়াগ অর্থ ড্রাইভিং করতে আর ইজ হেন সাওয়াগ আমি এখানে এসেছি ডাইভিং করতে সব কাজ আমি পারবো না এর আরবি হবে আনা মাইকদার কুল্লু সুগল এখানে আনা অর্থ আমি মাইকদার অর্থ পারবো না কুলু অর্থ সব সুগল অর্থ কাজ আনা মাইকদার সুগল সব কাজ আমি পারবো না তুমি সৌদি এসেছ এর আরবি পকটি হবে ইন দা ইজি সৌদি এখানে ইন অর্থ তুমি ইজি অর্থ আশা ইন দা ইজি সৌদি তুমি সৌদি এসেছ এক বছর শেষ এর আরবি পকটি হবে অহেদ সানা খালাস এখন অহেদ অর্থ এক সানা অর্থ বছর খালাস অর্থ শেষ অহেদ সানা খালাস এক বছর শেষ তোমার বন্ধুকে ডাকো এর আরবি পকটি হবে নাদিম দা সাদিক এখানে নাদি অর্থ ডাকা ইন্দা অর্থ তোমার সাদিক অর্থ বন্ধু নাদি ইন্দা সাদিক তোমার বন্ধুকে ডাক তুমি রাগ করো না এর আরবি বাকটি হবে ইন্দা মাহফিজ আলান এখানে ইন্দা অর্থ তুমি মাহফিজ আলান অর্থ রাগ করো না ইন্দা মাহফিজ তুমি রাগ করো কি সমস্যা তোমার এর আরবি বাকটি হবে এস মুশকিলা ইনতা। এখানে এস অর্থ কি মুশকিলা অর্থ সমস্যা ইন্তা অর্থ তোমার এস মুশকিলা ইন্তা কি সমস্যা তোমার কেন তুমি রেগে আছো এর আর বিভাগটি হবে লেশ ইন্তা জালান এখানে লেশ অর্থ কেন ইন্তা অর্থ তুমি জালান অর্থ রাগ করা লেশ ইন্তা জালান কেন তুমি রেগে আছো এখানে অনেক লোক আছে এর আর বিভাগটি হবে কাতের নফর হিনা মজুদ এখানে কাতের অর্থ অনেক নফর অর্থ লোক হিনা অর্থ এখানে মজুদ অর্থ আছে কাতের নফর হিনা মজুদ এখানে অনেক লোক আছে